ভিউয়ার্স আসসালামু আলাইকুম। তিনশো সাঁইত্রিশ পদে বন অধিদপ্তরে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। আপনাদের আবেদন শুরু হবে উনত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ, অর্থাৎ আগামীকাল থেকে আবেদন শুরু হবে। অনলাইনের ভিতরে আবেদন করতে পারবেন। আগামীকাল আপনাদেরকে দেখিয়ে দেবো মোবাইলের মাধ্যমে খুব সঠিকভাবে আপনারা কীভাবে আবেদনটি করবেন। ওকে, আজকে শুধু সার্কুলারটি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা জানেন এটা হট একটি সার্কুলার, কারণ তিনশো সাতাত্তর পদে নিয়োগটা হচ্ছে। শুধুমাত্র এসএসসি পাশে আপনারা কিন্তু পুরোটাতে আবেদন করতে পারবেন এবং উচ্চ মাধ্যমিক স্নাতক পাশ হলেও আবেদন করতে পারবেন। কিন্তু সবচেয়ে বেশি নিবে বন প্রহরীতে, গ্রেড হচ্ছে সতেরোতম, যেটাতে আপনারা ইন্টারমিডিয়েট কমপ্লিট হলে আবেদন করতে পারবেন। তো চলুন আমরা নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখে আসি এবং কীভাবে আবেদন করতে হয় সেটাও আপনাদেরকে দেখাবো। আবেদনটা চালু হওয়ার সাথে সাথেই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, তো আপনারা দেখতেছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রধান বন সংরক্ষণের কার্যালয় বন অধিদপ্তরের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। এখানে দেখেন বলা হয়েছে বন ও পরিবেশ জলবায়ু পরিবর্তনের মন্ত্রণালয়ের আওতাধীন বন অধিদপ্তরের নিম্নবর্ণিত রাজস্ব খাতসমূহে শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের জন্য প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হইতে অনলাইনের মাধ্যমে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। তো আমরা একটু জানতে পারলাম কি নিয়োগটা কিন্তু স্থায়ী না, অস্থায়ীভাবে নিয়োগ হবে, তারপরে স্থায়ীকরণ করা হবে। আপনারা জানেন ছয় মাস থাকার পরেই কিন্তু সেটা স্থায়ীভাবে করা হয়। ওকে, তো এখানে দেখেন প্রথম যে পদটার কথা বলবো সেটা হচ্ছে আপনাদের এখানে ইঞ্জিন ড্রাইভার বা ইঞ্জিনম্যান, গ্রেড হচ্ছে বারো, বেতন হচ্ছে এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো টাকা, টোটাল পদ রয়েছে তেরোটি। এই পদে আবেদন করার জন্য ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ সমপরি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ আপনাদের উচ্চ মাধ্যমিক থাকতে হবে এবং দ্বিতীয় শ্রেণীর ইঞ্জিন ড্রাইভারের যোগ্যতা সনদ থাকতে হবে আপনাদেরকে। ওকে, এরপরে রয়েছে আপনাদের গাড়ি চালক, দেখতে পাচ্ছেন এখানে গাড়ি চালক গ্রেড হচ্ছে ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, টোটাল পদ রয়েছে পঁচিশটি। এবং এই পদে আবেদন করার জন্য আপনাদের ন্যূনতম জুনিয়র স্কুল সার্টিফিকেট লাগবে এবং আপনাদের একটা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং হালকা বা ভারী যানবাহন চালানোয় পারদর্শী থাকতে হবে। ওকে, অর্থাৎ যখন আপনাদের প্র্যাকটিক্যাল পরীক্ষাটা হবে তখন কিন্তু আপনাদেরকে গাড়ি দিবে চালাইতে, তখন চালাইতে পারতে হবে। ওকে, এরপরে রয়েছে স্পিড বোট ড্রাইভার গ্রেড ষোলো, টোটাল পদ রয়েছে তেরোটি। এখানেও আপনাদের আবেদন করার জন্য মিনিমাম এসএসসি পাস হতে হবে, এখানে দেখতেছেন। তারপরে ড্রাইভার স্পিড বোট ড্রাইভার হিসেবে তিন বছরের অভিজ্ঞতা লাগবে এবং মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং স্পিড বোট অপারেটর অপারেটর সনদধারী হতে হবে, অর্থাৎ আপনি এটাতে একটা সার্টিফিকেট থাকতে হবে। এখন আসি সবচেয়ে বেশি কোন পদে নেবে, বনপ্রহরী, গ্রেড হচ্ছে সতেরো, নয় হাজার থেকে একুশ হাজার টাকা স্যালারি, দুইশো ছিয়াশি জন নেবে, মারাত্মক বিষয়, দুইশো ছিয়াশি জন নেবে। এবং এখানে দেখতে পাচ্ছেন আপনারা কি পাস করলে আবেদন করতে পারবেন, আপনারা ইন্টারমিডিয়েট কমপ্লিট হলে আবেদন করতে পারবেন এবং উচ্চতা থাকতে হবে একশো তেষট্টি সেন্টিমিটার এবং বুকের মাপ ছিয়াত্তর সেন্টিমিটার, অর্থাৎ পাঁচ ফুট ছয় ইঞ্চি হবে মিনিমাম উচ্চতা। ওকে, এখন আসি আপনারা আবেদন কীভাবে করবেন। সো আবেদনটা অনলাইনের মাধ্যমে করবেন এবং আপনারা মোবাইল দিয়ে সঠিকভাবে কীভাবে আবেদন করবেন সেই ভিডিওটি কালকে আমি আপনাদেরকে আপলোড করবো সরাসরি আবেদন করে দেখিয়ে। সো আপনাদের চোখ রাখুন সেই পর্যন্ত এবং ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখাবো পরবর্তী কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।